তো বন্ধুরা, গুড মর্নিং সকলকে জানাই, শুভ সকাল। রোজই তোমাদের সামনে রান্নার ভিডিও নিয়ে আসি, আজকে একটু আলাদা ভিডিও নিয়ে এসেছি। প্রথমে রান্না বান্নাটা করে নেব, তারপর তোমাদের একটা জিনিস করে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে আমার সাথে থাকো ফ্রেন্ডরা। এখন বর্ষার দিন, আর নিম গাছের পাতা কিন্তু একদম চকচক করে আর একদম কচি কচি নিম পাতা হয়। প্রথমে কলমি শাক রান্না করব। আমি কলমি শাক রান্না করব, তাই কড়াইটা বসিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, রসুন কুচি, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। আমি শাকটা ভেজে নেব, কলমি শাক। আমি কিন্তু বটি দিয়ে কাটতে পারি না একদমই কোনো কোনো শাক। আমার বটি দিয়ে যখন অন্যরা কাটে আমার কিন্তু খুবই কাটতে ইচ্ছা করে। ওই দেখো কাকটা কিন্তু উঁকি ঝুঁকি মারছে। ওকে হলো একটা করে আমি বিস্কুট রোজ দিই আর ওটাই ও নিয়ে যায়, জানি না কি স্বাদ পায়। ওকে বলে যে কাক মাছ মাংস ছাড়া কোনো কিছুতেই ভালো লাগে না, কিন্তু আমার এই যে এই কাকটা সত্যি এত লক্ষ্মী কাক আর এত ভালো কাক না আমি কখনো দেখিনি। ওকে আমি রোজ একটা করে বিস্কুট দিই আর ওই একটা করে বিস্কুটের জন্যই ও আসে। আর সত্যি আমার খুব ভালো লাগে ওকে। ওকে কিন্তু বকাঝকা করলেও ও বুঝতে পারে। আর আমি আমার আসল কাজে লেগে পড়লাম। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও গড় দিয়ে দিলাম। এরপরে আমি সব রান্না বান্না করে এই দেখো কি কাজ করছি, সব কটাকে আজকে আমি বাইরে ফেলে দেব। না বন্ধুরা, এটা একেবারেই না, আমি হলো রান্নাঘরটা পরিষ্কার করছি, কারণ রান্না করতে করতে তো তেল চিট হয়ে যায় তাই না রান্নাঘর, তাই আমি রান্নাঘরটা পরিষ্কার করছি ভালো করে। রান্নাঘর যতই পরিষ্কার করো না কেন, যত রান্না বান্না হয় একটা তেল চিটচিট তো ভাব থেকেই যায়। তাই আমি সার্ফের জল দিয়ে ভালো করে রান্নাঘরটা ডলে নিচ্ছি আর ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, কারণ হয়তো রান্নাবান্নার পর আমি এমনিতেও পরিষ্কার করে রেখে দিই, তবু কিন্তু সপ্তাহে সপ্তাহে বা মাসখানেক তো এই গরমের সময় এত গরম লাগে যে আমি পারি না, তাই মাসখানেক পরে মনে করো আমি এই কাজগুলো করি। গরমের সময় মনে হয় যে একদম শরীর হাঁপিয়ে যায়, গরমের সময় একদমই পারা যায় না এত কাজ করে। তাই আমি আজকে কি মুড হয়েছে জানি না, তাই আমি সব পরিষ্কার করছি রান্নাঘরের। বন্ধুরা, তোমরা কারা কারা আমার মতন এভাবে রান্নাঘর পরিষ্কার করো অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। আমি চেষ্টা করব আরও নতুন নতুন অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসার তোমাদের সামনে।
স্ল্যাবটা সরি নিচের মেঝেটা নোংরা হয়েছে, তাই আমি সার্ফের জল দিয়ে ভালো করে মেঝেটাকে ধুয়ে নিচ্ছি। যদিও এটা একদমই সাদা ফটফটে মেঝে, কারণ দেখো হাঁটা চলা করলে তো একটা নোংরা নোংরা ভাব থেকেই যায়, তাই আমি ভালো করে ওটাকে ডলে নিচ্ছি যাতে সেই নোংরাটুকু উঠে যায়। আমি প্রায় 4-5 বার মোছার পর এই সার্ফের জলটা গেছে, কারণ আমি অনেকটা পরিমাণে সার্ফের জল নিয়ে সেটাকে আমি ভালো ভালো করে আমি ডলেছি রান্নাঘরটা। সার্ফের জল আবার থেকে গেলে কিন্তু আঠা আঠা টাইপের লাগে আর পাটা কেমন চিটচিট লাগে, তাই 4-5 বার মোছার পর আমার এই সার্ফের জলটা মোছা হয়েছে। নিচের মেঝেটা দেখো কি সুন্দর ফটফটে সাদা হয়ে গেছে। সত্যি এভাবে কিন্তু মুছলে রান্নাঘর বলো আর এমনি ঘর বলো, সত্যি খুব তাড়াতাড়ি পরিষ্কার হয় আর খুব সাদা ফটফটে হয়ে যায়। আমি হারপিক দিয়ে বেসিংয়ে যে নোংরাগুলো আছে সেটাও তুলে নিচ্ছি, কারণ অনেক সময় দেখবে যে জিদ্দি নোংরাও কিন্তু তোলা যায় না, তখন কি করতে হয়, একটু অ্যাসিড দিতে হয়। অ্যাসিড দিলে কিন্তু নোংরাটা খুব তাড়াতাড়ি উঠে যায়। তাই আর হারপিকের মধ্যে এমনিতেই একটু অ্যাসিড থাকে যেহেতু, তাই আমি হারপিকটা দিয়ে ঢেলে নিয়েছি, তাহলে এতে কি নোংরাগুলো নিজের থেকে উঠে যাবে অল্প ডলা দিলেই। আর তাই আমি ওইভাবে ঘরটা ভালো করে বেসিনটা ধুয়ে নিচ্ছি। এদিকে কল চালু করে দিয়েছি আর বেসিংয়ের নোংরাগুলো সব উঠে যাচ্ছে, সব ভালো করে অল্প ডলা দিলেই উঠে যাচ্ছে। আর এভাবে আমি বেসিনটা পরিষ্কার করে নিলাম। দেখো কত কালো ছিল বেসিনটা, এখন কত সাদা হয়ে গেছে। আর এদিকে আমি বাসন রাখার যে ইয়েটা থাকে সেটাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি, সরি মেজে নিয়েছি। আর আমি এখানে শুধু বাসনই রাখি, সব কটা বাসন ধুয়ে টুয়ে আমি ভালো করে এক এক করে গুছিয়ে রাখছি। আর এভাবে আমি মশলার ডিব্বাগুলোও ভালো করে মুছে মুছে রেখে দিচ্ছি। তেল চিটচিট হয়ে গেছিলো, আমি ভালো মুছে মুছে তুলে রাখছি। হ্যাঁ, এই মশলাগুলো আমি বের করে করে মাঝে মাঝে বোতলগুলোও সরি ডিব্বাগুলোও ধুই। ডিব্বাগুলো ধুলে কিন্তু খুবই তাড়াতাড়ি পরিষ্কার হয়। আর দেখো ডিব্বাগুলো আমি ভালো করে মুছে ওর মধ্যে রেখে দিচ্ছি। আর আমাদের যেন ওই কাকটা এত ভালো, খুবই ভালো একটা কাক। মাছ মাংস ওকে প্রায় আমরা দিই না বলতে গেলে, হঠাৎ মাঝে মাঝে দেওয়া হয়, কিন্তু কাকটা তবু আসে। আর এদিকে আমার সব বাসন গুছিয়ে রাখা হয়ে গেছে। আমি এদিকে সব ধুয়ে বাসন গুছিয়ে রেখে দিয়েছি।
মশলার ডিব্বাগুলো আমার গুছিয়ে রাখা হয়ে গেছে। আমি মশলার ডিব্বাগুলো সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি এক এক করে। দেখো বন্ধুরা, আমার রান্নাঘরটা খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আর তোমরা কমেন্টে প্লিজ জানিও কেমন পরিষ্কার করেছি আমি রান্নাঘরটা, আর তোমরা কিভাবে ঘর পরিষ্কার করো অবশ্যই জানিও। Thank you বন্ধুরা, আমার পাশে থেকো এইভাবেই।